Welcome back to my channel সাদামাটা রান্নাঘর। তো চলো কই পাতা নিয়ে বসে পড়ো তো, কদম ফুল দিয়ে খেয়ে নাও চটপট দেখি। আরে কি ভাবছো, সত্যি সত্যি কদম ফুল দেবো নাকি? না না, এটা হচ্ছে মাংসের কদম ফুল। <laughs> মানে আমি নাম দিয়েছিলাম কদম চিকেন। আর এটা অ্যাকচুয়ালি ফেসবুকেই একটা কুকিং চ্যানেল থেকে শিখেছিলাম, ওরা এটাকে বলেছিল ঝাল কদম, কিন্তু আমি ওই নামটা একটু পাল্টে বললাম যে কদম চিকেন, কারণ কদম ফুলের মতো দেখতে তাই। তো চলো রেসিপিটা একবার ঝটপট দেখে নাও। তার জন্য প্রথমে বাজার থেকে চিকেন কিমা নিয়ে এসেছিলাম। কিমা চিকেনগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নিলাম ঝাঁঝরি থালায়। তারপরে একটা বাটিতে ওই সেদ্ধ কিমা চিকেনগুলো নিয়ে নিলাম। তার মধ্যে পছন্দ মতো ভেজিটেবলস মানে বিনস, গাজর আমি দিয়েছিলাম কুচি, মানে একদম ওই গ্রেটারে গ্রেট করে ঝিরিঝিরি করে। তারপরে তোমরা চাইলে ওর মধ্যে ক্যাপসিকামও দিতে পারো, কিন্তু আমি দিইনি। যাই হোক, আর এদিকে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, নিয়ে নিলাম আদা কুচি। কুচি মানে ওই গ্রেটার এই মিক্সির কাপে একটু জাস্ট জল ছাড়া একটু গুঁড়ো করে নিলাম। তো এই হলো আদা কুচি। তারপরে রসুন, রসুনগুলোকেও আমি কিন্তু জাস্ট থেতো করে নিয়েছি, মানে বাটা, পুরো বাটা চলবে না। তো যাই হোক, পেঁয়াজ আদা রসুন কুচি হয়ে গেল নেওয়া। আর তারপরে যেহেতু এটা ঝাল ঝাল মতো পছন্দ করি খেতে, মানে ওরা যে বানিয়েছিল ফেসবুকে ওরাও কিন্তু ঝালই দিয়েছিল, সেই কারণে আমিও বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম আর লবণ। আর হ্যাঁ, এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য আমি একটু ময়দা মিশিয়েছিলাম, চাইলে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো। তো যাই হোক, ভালো করে মাখা টাকা হয়ে গেলে পরে এদিকে দেখো এই মোমো মেকারে আমি প্রথমে বেশ খানিকটা জল গরম করতে দিলাম। আর তারপরে ওই যেভাবে মোমো বানায় সেভাবেই বানাবো, কিন্তু মোমোর মতো ময়দা আলাদা করে মাখা চলবে না। যাই হোক, আর এদিকে দেখো এটা হচ্ছে বাসমতি যে আতপ চালটা, ওটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার এই যে চিকেন যে মাখা, মানে সেই চিকেন মাখাগুলোকে আর কি এরকম গোল গোল বলের মতো শেপ দিয়ে ওই বাসমতি চালের মধ্যে কোট করলাম। জাস্ট কোট করে এভাবে এরকম গোল গোল করে এবার ওপরে যে ওই মোমোর মানে বাটির ওপর যে ঝাঁঝরি মতো থালা থাকে ওর মধ্যে দিয়ে দিলাম। এমনি করে সব কটা চিকেন বল আমি, মানে চিকেন না, চিকেন ভেজিটেবলস বল, এগুলোকে আমি ভালো করে গোল গোল করে শেপ দিয়ে কোটিং করে চালের মধ্যে কোটিং করে দিয়ে দিলাম। তো ব্যাস, তারপরে জল গরম হলো, তারপরে এই বাটিটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটে উঠলে, মানে চালটা কিন্তু বেশি ফোটা চলবে না, কারণ বেশি ফুটলে কিন্তু ভাত হয়ে যাবে, আবার খুব খুব কম ফুটলেও কিন্তু শক্ত থেকে যাবে। তো যাই হোক, কিছুক্ষণ পরে দেখে নিলাম যে হ্যাঁ মোটামুটি আমার একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, নরম নরম হয়ে গেছে। ব্যাস, তারপরে আস্তে করে ওগুলোকে তুলতে হবে। তুলে নামিয়ে নিলেই রেডি ঝাল ঝাল কদম চিকেন। আর কদম ফুলের মতো দেখতে হয়েছে কিনা বলো তো। যাই হোক, এটা তো টমেটো সস দিয়ে খেয়েছিলাম, তোমরা চাইলে ধনে পাতার চাটনি দিয়েও খেতে পারো। ধনে পাতার চাটনি আমি বানানোর টাইমই পাইনি, এত বেলা হয়ে গেছিলো, সেই কারণে আমি টমেটো সস সস দিয়েই এটা সার্ভ করেছিলাম। আর খেতে তো এত সুন্দর হয়েছিল যে মোটামুটি তিনটে খেলেই পেট পুরো ভরে যাবে। তো চলো, টাটা।